আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আপনাদের সাথে এই সুন্দর পাঞ্জাবিটির ফুল টিউটোরিয়াল, দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি, আমার ফোনের ক্যামেরাতে পুরো কালারটা ফুটেনি, সামনাসামনি দেখতে খুব সুন্দর। আরেকটা কথা বলে নেই, ইগনোর মাই কালো কালো হাত। আসলে আমার পেজের আপুরা সাধারণত রিলস বা শর্ট ভিডিওগুলো বেশি পছন্দ করে, তাই আমার লং ভিডিও খুব একটা পেজে যায় না। তো আমি পেজে লং ভিডিওগুলো খুব কমই আপলোড করি। এই কাজটি দেখার পরে অনেক আপুই হচ্ছে লং ভিডিও চাচ্ছেন যে আপু পুরো কাজের টিউটোরিয়ালটা দেন। আসলে লং ভিডিও যে আমি দেব, আমার আমি আর কি ভয়েসে অভ্যস্ত না, আমি ভয়েস দিতে আর কি খুব বেশি কমফোর্টেবল না, তাই আমার ভয়েস দিতে খুব অসুবিধা হয় আর কি। তাই কিছু আপুর রিকোয়েস্টে এই পাঞ্জাবির ফুল ভিডিওটা দেওয়া। এই যে ডেজি ফুলের মতো কাজটি করেছি সেটা হচ্ছে অফ হোয়াইট কালার সুতা, ডিএমসি সুতা দিয়ে করা, এবং মিডিলে যে সুতাটা হচ্ছে ওটা কুসুম কালারের, একদম হলুদ কুসুম কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়েছি। এবং এখন যে কলিটি দেখতে পাচ্ছেন এই কলিটি হচ্ছে শাটিন স্টিচ দিয়ে করেছি। এবং পাতাগুলো আমার খুব পছন্দের একটা stitch, fishbone stitch. Fishbone স্টিচটা পাতার ক্ষেত্রে আমার খুবই ভাল লাগে। ফিশবন স্টিচ দিয়ে এইরকম ছোট ছোট কাজগুলো করলে খুব দারুণ হয় এবং কাজের ফিনিশিংটা খুব সুন্দর আসে। তাই আমি এরকম ছোট ছোট কাজের ক্ষেত্রে ফিশবন স্টিচগুলো বেশি ব্যবহার করি। পাতার ক্ষেত্রে আমি করেছি পায়ের শেডের মধ্যে যেটা খুব একবারে ডিপ কালার, সেই সেই শেডটা দিয়ে কাজ করেছি। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। যে সুন্দরটা আমি আমার ভিডিওতে ফুটায় তুলতে পারিনি। আর হচ্ছে আমি হচ্ছে ছোট ছোট এক এক সময় এক এক রকম করে আর কি ক্লিপ নিয়েছি, যার কারণে আমার এটাকে টিউটোরিয়াল বলা যায় না, ভিডিওই বলা যায় আর কি। সবগুলা ক্লিপ একসাথে করে আমি ভিডিও আকারে নিয়ে আসছি। এবং শেষের যেই স্টিচটা ওটা হচ্ছে ডাল সেলাই বা ব্যাক স্টিচ বলে অনেকে, আমি সাধারণত ডাল সেলাই বলি। এটা দিয়ে পুরো কাজটি কমপ্লিট করেছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটা লাইক করে শেয়ার করে দিয়েন, যেন অন্য আপুরাও দেখতে পারে। এবং এবং আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই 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 একটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে দেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর